হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তো দেখো আমাদের বাড়িতে অক্ষয় তৃতীয়ার দিন নারায়ণের পুজো হচ্ছে, সত্যনারায়ণের পুজো। তো এখানে ঠাকুরমশাই চলে এসেছে, পুজোও শুরু হয়ে গেছে। দেখো মা মাসি সবাই এখানে জোগাড় করে দিল, আর আমরা এখানে সকলে মিলে বসে আছি। আর এই যে দিদি, মাসি, দিদা, বোন, ভাই, মাম্মাম মাম্মাম কাসর বাজাচ্ছে, সেটা নিয়েই এখন ই চলছে। ওকে ঠেকাচ্ছে, ও হাত দিয়ে কাঠি দিয়ে দুটো দিয়েই বাজাচ্ছে, যেহেতু বাচ্চা মানুষ যদি হাতে লেগে যায় তাহলে কান্নাকাটি করবে, সেই জন্য ওকে থামানো হচ্ছে, কিন্তু ও থামছে না। এখানে দেখো আমি ক্যামেরাটা নিয়ে যেই চলে এসেছি মাম্মামের কাছে, আর মাম্মামের দুষ্টুমি শুরু হয়ে গেছে। আমি ওকে বলছি একটু হাস মাম্মাম, একটু হাস, তাই একটু এই দেখো হাসি দেখাচ্ছে। তো আমরা এখানে বসে আছি, পুজো প্রায় শেষের দিকেই। আর মাম্মাম মায়ের কাছে বসে বসে দুষ্টুমি করছে, আর ঠাকুরমশাই পুজো করছে সেটাই ও দেখছে। তো দেখো ঠাকুরমশাই এখানে পুজো করছিল, তার জন্য ঘরের ভিতর গিয়ে বসলাম। বললো এখানে এসে বস, তাই বসেছি। যেহেতু অঞ্জলি দিব একটু পরেই, সেই জন্য বললো ঘরে এসে বস। আর এই যে মাম্মাম ফুল নিয়ে, ও যে ফুলগুলো লাগবে না সেগুলো ঠাকুরমশাই ওকে দিয়েছে, তাই ওগুলো নিয়েই ও ঠাকুরমশাই দেখা দেখি ও পুজো করা শুরু করে দিয়েছে। আর এখানে ফুল নিয়ে এসে আমার মাথায় দিচ্ছে আর উলু উলু করছে। ঠিক ভালোভাবে দেখাতে পারিনি ক্যামেরাটা, এই যে তুলে তুলে এনে আমার মাথায় দিচ্ছে আর উলু উলু দিচ্ছে। তো দেখো ওর দুষ্টুমি শুরু হয়ে গেছে, ওর দেখে আমি ওকে তাই করছি, এই দেখে ও খুব খুশি হচ্ছে।
শ্রীমন্নারায়ণ নারায়ণ হরে হরে। শ্রীমন্নারায়ণ।
পুজো টুজো কমপ্লিট হয়ে গেছিলো, তারপর আর আমি তোমাদের ঠিকঠাকভাবে দেখাতে পারিনি। তারপরে এই যে সন্ধ্যাবেলায় সত্যনারায়ণের পুজোর পর সন্ধ্যাবেলায় একটু হরিণটের ব্যবস্থা করা হয়েছিল। তো যারা গান করবে তারা চলে এসেছিলো সবাই, ওরা বস বসছিলো ঠিক করে। তারপর ওরা বলছে যা যা দিতে হয়, যেহেতু গঙ্গা জল, ধূপ এগুলো দিয়ে তারপরে হরিনাম শুরু করবে, তো সেইগুলোই দেওয়ার জন্য আমি চলে এসেছি। আর এখানে গানও শুরু করে দিয়েছে, দেখো হরিনাম শুরু হয়ে গেছে। আর বাইরে অনেক মানুষজন এসেছিলো, তাদের বসার ব্যবস্থা করে দিচ্ছিল বাবা। তো এখানে আমি মালাও পরিয়ে দিলাম সবাইকে। আর এখানে দেখো মাম্মাম কীভাবে নাচ করছে, ওর হরিনামে গান হচ্ছে, বাজনা বাজছে, আর ওর এখানে নাচতে ইচ্ছা করছে, তাই ও নাচ করছে, কিন্তু বাইরে যাচ্ছে না, যেহেতু অনেক মানুষ আছে, ও সবাইকে চেনে না, সেই কারণে ও যেতে পারছে না, আর ঘরের ভিতর নাচ করছে। আর এখানে আমি সবাইকে মালা পরিয়ে দিচ্ছি, সেই কারণে ও মালা পরবে, তার জন্য বায়না করছে, দেখো সেটাও তোমরা দেখতে পাবে। আর খুব কান্নাকাটি করছিল, দিচ্ছিলাম না বলে, সেই কারণে মা আবার ওকে একটা আলাদা মালা দিল, সেটা পরে ও নাচ করবে। তো দেখো একে একে আমি এখানে সবাইকে মালা পরিয়ে দিলাম। তারপর মালা পরিয়ে দেওয়ার পর এখানে প্রণাম করলাম, সব কিছু করলাম। এখানে জেঠিমা এসেছিলো, জেঠিমা যেহেতু গান করে জেঠিমাকে মালা পরিয়ে দিলাম। আর এই যে পিহুর বায়না শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মাথা বাড়িয়াচ্ছে, আর আমাকে ডাকছে মিমি মালা মালা করছে। সকলকে পরানোর পর ওকে পরিয়ে দিল মা। তারপর এখানে গানও শুরু হয়ে গেছে। বেশিক্ষণ গান হবে না, যেহেতু অক্ষয় তৃতীয়ার দিন অনেক বাড়িতে এইরকম হরিণটের অনুষ্ঠান থাকে, সেই কারণে অল্পই গান করবে। একদম সন্ধ্যাবেলায় আমাদের বাড়ি চলে এসেছিলো। তো দেখো, আর এখানে সবাই আছে, গান শুনছে। আর এই যে পিহু এবার ঘরে এসে নাচ করবে। দেখো এই যে প্রণাম করে নিল, মালা পরিয়ে দিয়েছি যেহেতু সেই জন্য প্রণাম করলো, ও দেখছিল। তারপরে এই যে গান শুরু করে দিয়েছে। আর ভিডিওটা বেশি বড় নয়, এই পর্যন্তই করেছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে ফলো করে দিও। বাই, দেখা হচ্ছে নেক্সট অন্য ভিডিওর সঙ্গে।